নোয়াখালীতে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। নোয়াখালী জেলা প্রতিনিধি এ আর আজাদ সোহেলের পাঠানো তথ্যচিত্র প্রতিবেদন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রণীত ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্সের বিধি অনুযায়ী নোয়াখালীতে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল সাড়ে দশটায় নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। নোয়াখালী জেলার বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সৈয়দ মোহাম্মদ ফখরুল আবেদিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব নুসরাত জাহান সভার প্রারম্ভে স্বাগত বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন senior judicial magistrate Riazuddin, senior judicial magistrate Afsana Islam Rumi, বিদ্যুৎ আদালতের ম্যাজিস্ট্রেট যুগ্ম জজ মোহাম্মদ সুলতান সোহাগুদ্দিন, judicial magistrate M R Hasan Shakil, Noakhali police super Abdullah Al Faruk, Noakhali আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম ও সাধারণ সম্পাদক আমির হোসেন Bulbul, নোয়াখালী জেলার বিজ্ঞ পিপি মোহাম্মদ শাহাদত হোসেন, এডিশনাল পিপি মোহাম্মদ আব্দুল কাইয়ুম Didar, additional P P Mohammad Ahsan Kabir Kamal, Noakhali জেলা কারাগারের জেলার মোহাম্মদ আবু মুসা, নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার রাজীব আহমেদ চৌধুরী, পরিদর্শক বিএসটিআই প্রকৌশলী মোহাম্মদ জিল্লুর রহমান, পরিবেশ অধিদপ্তর নোয়াখালীর সহকারী পরিচালক নূর হাসান সজীব, বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল, সুধারামপুর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুল ইসলাম সহ অন্যান্য সকল থানার অফিসার ইনচার্জগণ।
আসসালামু আলাইকুম স্যার, আমি S M Mizanur Rahman, officer in charge, Sadar থানা, নোয়াখালী। আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ শাহিন মিয়া, officer in charge, Chandpur থানা, Noakhali. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক, সভাপতি। আসসালামু আলাইকুম।